আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাইরা আসছে, হয়তো বা কোন জায়গা থেকে আসছেন আপনারা? জামাদার পুকুর নাকি? জামাদার পুকুর থেকে এসেছে একটা V-11 model গাড়ি নেওয়ার জন্য। আমাদের রিতা এন্টারপ্রাইজে অরিজিনাল গাড়ি নেওয়ার জন্য এসেছে। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখি তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি কি এর আগেও কি গাড়ি কিনছিলেন?
হ্যাঁ, এর আগে কিনছিলাম,
এর আগেও কিনছিলেন। তো এই মডেল গাড়ি V-11 model গাড়ি আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি ছিল?
আগে চালাচ্ছি, ভালো ভালো, এই জন্যই লওয়া।
এই গাড়িটা ভালো, সেই কারণে নিলেন। তা আমাদের এখান থেকে নেওয়ার উদ্দেশ্যটা কি?
না, আপনাকে নিলি যে আপনার ইউটিউবে দেখি, দেখে কথাবার্তা ভালো দেখে নিলাম।
ও, ইউটিউবে দেখে কথাবার্তা ভালো দেখে নিলেন।
হ্যাঁ, কথার সাথে কাজের মিল, এই জন্য, হ্যাঁ।
ও, আসলে কথার সাথে কাজের মিল, সে কারণে দেখে নিলেন। তা আপনি কি সেই ভালো গাড়িটা কি পাইছেন?
হ্যাঁ, পাইছি ভাই, আলহামদুলিল্লাহ, পছন্দ, অরিজিনাল, অরিজিনাল।
পাইছেন। গাড়ি কি পছন্দ আপনার? এটা কি অরিজিনাল গাড়ি নিলেন আপনি? অরিজিনাল গাড়ি নিয়েছেন। এই যে আর এক ছোট ভাই আসছে। ভাই তোমার কি এই গাড়ি পছন্দ?
হ্যাঁ, গাড়ি পছন্দ। আলহামদুলিল্লাহ ভালো।
এই গাড়ি অন্যান্য শোরুমে তো দেখলে, দেখে আমাদের এখান থেকে নেওয়ার উদ্দেশ্যটা কি ছিল?
আপনাদের ব্যবহার ভালো, কথার কাজের মিল আছে। গাড়ি হ্যাঁ, অরিজিনাল গাড়ি পাওয়া যাবে এই আশায়।
সেই কারণে নেওয়া আর কি, এই আশায় নেওয়া হয়েছে।
হ্যাঁ।
এখানে আরেকটা ছোট ভাই আছে, তাকেও জিজ্ঞেস করবো, তোমার এই গাড়ি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তুমি কখন আসছে গাড়ি কেনার জন্য?
10টার দিকে।
10টার দিকে।
10টার দিকে। ক্ষুদে টুদে লাগছে নাকি? ভাত খাইছে।
না।
ভাত খাইছো তো? গাড়ি পছন্দ তোমার?
হ্যাঁ।
আসলে আর একটা ছোট ভাই আসছে, গাড়ি পছন্দ। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে এই গাড়িগুলা নিতে পারবেন। যেসব বাইরে V-11 model পছন্দ, এই গাড়িটা অনেক বড় একটা গাড়ি এবং সুন্দর একটা গাড়ি। এটা ডোডো কোম্পানির মনে করেন যে গাড়ি। এই গাড়িটা ফুল দেখাচ্ছি আপনাদেরকে, এই গাড়িটা ফুল দেখেন, এই গাড়ির কোয়ালিটি সম্পূর্ণই আলাদা সিস্টেম মনে করেন। আর যেসব বাইরে মনে করেন যে বেশি দূরে যেতে চান তারা এই গাড়িটা নেবেন, বড় চাকা এবং 5 জন যাত্রী নিয়ে যেতে পারবেন এবং কোয়ালিটিটা অনেক ভালো এই গাড়িটা। দেখেন গাড়ির কোয়ালিটিটা, ফুলটা দেখাচ্ছে, ফুলটা দেখেন একটু মনে করেন। তো শুধু যে আমরাই অরিজিনাল গাড়ি বিক্রি করি তা কিন্তু না, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ডোডো কোম্পানির গাড়ি অরিজিনাল পাওয়া যায়। আপনারা বিভিন্ন জায়গায় যোগাযোগ করলেও নিতে পারবেন, বিভিন্ন জেলাতে বিভিন্ন থানা পর্যায়ে এরকম গাড়ি অনেকেই বিক্রি করে। তবে আমি একটা কথা বলবো, যেসব বাইরে গাড়ি নিতে চান, অটো গাড়ি নিতে চান, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা গাড়ি কিনলে ডোডো কোম্পানির গাড়ি কিনবেন, অরিজিনাল গাড়ি কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সেই গাড়িগুলো ভালো চলে আর মনে করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।